আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। আজ থেকে প্রায় চোদ্দোশো বছর পূর্বের ঘটনা। সেই সময় মরু আরবের পাহাড়িয়া বন জঙ্গলে অনেক লোক জীব জানোয়ার শিকারে যেত। এই জীবজন্তুর মধ্যে হরিণ শিকার ছিল খুব আনন্দদায়ক এবং কৌতূহলপূর্ণ শিকার। একদিন এক কাফের ব্যক্তি হরিণ শিকারের উদ্দেশ্যে বের হয়। সঙ্গে ছিল একটি জাল। একটি সরু গলিতে জালটি পাতল, অতঃপর একটি হরিণকে পিছন দিক থেকে তাড়া করল। তখন হরিণটি প্রাণের ভয়ে ছুটাছুটি করতে লাগলো। এক পর্যায়ে পালাতে গিয়ে উক্ত জালে আটকা পড়ে গেল। শিকারী লোকটি দৌড়ে এসে হরিণটিকে ধরে ফেলল। হরিণটি ছিল নবপ্রস্তুতি, কয়েকদিন পূর্বে দুইটি বাচ্চা প্রসব করেছে। বাচ্চা দুটি গভীর জঙ্গলে রেখে আহার সংগ্রহে বের হয়েছে, ধরা পড়ে গিয়েছে। ভাবল আর বুঝি রক্ষা নাই। হাউমাউ করে কাঁদতে লাগলো। চক্ষু দিয়ে বয়ে চলল অশ্রুর অশ্রুধারা। বিলাপ ক্রন্দনে যেন হরিণটির কলিজা ফেটে চৌচির। এদিকে শিকারী লোকটি একটি মোটা তাজা মাদি হরিণ পেয়ে খুবই উৎফুল্ল, কিন্তু সে যে একা, চিন্তায় পড়ে গেল কিভাবে এটা নেওয়া যায়। শেষ পর্যন্ত উপায়ন্তর না পেয়ে হরিণটির হাত পা শক্ত করে বেঁধে টানতে শুরু করলো। কিছু দূর অগ্রসর হয়ে ক্লান্ত হয়ে গেল। পথিমধ্যে বিশ্রাম করতে বসল। এমন সময় সেখান দিয়ে যাচ্ছিলেন দোজাহানের বাদশাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হরিণটি তাকে দেখে বেদনার আনন্দে ক্রন্দন করতে লাগলো। মনে মনে ভাবল, আমার জীবন ধন্য, আমি আখিরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ পেয়েছি। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই শিকারীর কাছে গমন করলেন, আল্লাহর হুকুমে হরিণটির জবান খুলে গেল। তখন হরিণটি বলল, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আমাকে এই শিকারী ধরে এনেছে। কিছুদিন আগে আমি দুইটি বাচ্চা প্রসব করেছি। বাচ্চা দুটি আমার বাসায় রয়েছে। অনেক সময় হয়েছে তাদের কাছ থেকে এসেছি। তারা দুগ্ধের তৃষ্ণায় ছটফট করে কাঁদছে। হে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে কিছু সময়ের জন্য মুক্তি দিন। আমার বাচ্চা দুটিকে জনমের মতো একবার দুধ পান করিয়ে আবার চলে আসব। হরিণের এইরূপ কাকুতি শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয় সাগরে দয়ার তুফান উঠল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিকারীকে বললেন, হে শিকারী, এই হরিণটি বাসায় দুইটি অবুঝ বাচ্চা রেখে এসেছে, এটা ছেড়ে দাও। সে বাচ্চা দুটিকে দুধ পান করিয়ে আবার চলে আসবে। শিকারী বলল, হে পথিক, যদি এই হরিণকে ছেড়ে দিই তবে সে আবার ফিরে আসবে, তা কোনো বোকা লোক বিশ্বাস করবে না। সুতরাং আমি এটা ছাড়তে পারি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি এটা জামিনদার, এটা ফিরে না আসলে আমি তার সমুদায় ক্ষতিপূরণ দেব। এই কথায় পাপিষ্ঠ রাজি হল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিপাহী বললেন, হে শিকারী, হরিণটিকে ছেড়ে আমাকে বেঁধে রাখো। যতক্ষণ হরিণটি না ফিরে আসবে ততক্ষণ আমি তোমার দড়ির বাঁধনে দণ্ডায়মান থাকব।
তখন শিকারী সম্মত হয়ে হরিণটিকে ছেড়ে দিল। হরিণটি ছাড়া পেল। দৌড়ে গিয়ে বাচ্চা দুটিকে দুগ্ধপান করালো। বাচ্চাদের তৃষ্ণা নিবারণ হলো। এবার হরিণটি বাচ্চাদেরকে বলল, আমাকে তোমরা শেষবারের মতো দেখে নাও, আমি শিকারের জালে বন্দী হয়েছিলাম। মহান আল্লাহর প্রিয় হাবিব, মহান আল্লাহর প্রিয় হাবিব, মহান আল্লাহর প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় ছাড়া পেয়েছি। নিষ্ঠুর শিকারী আমাকে ছেড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্দী করে রেখেছে। আমার জন্য উভয় জগতের সুলতান, আমার জন্য উভয় জগতের সুলতান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পাচ্ছেন। আমি তোমাদেরকে মহান শক্তিময় আল্লাহর নিকট সোপর্দ করলাম। এ কথা বলেই হরিণটি আবার দৌড়ে চলল। আর কচি বাচ্চা দুইটি অপলক পলকে মায়ের পানে তাকিয়ে হাউমাউ করে কাঁদতে লাগলো। হরিণটি এসে দেখল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনও দণ্ডায়মান আছে। বলল, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি উপস্থিত, আমাকে ক্ষমা করুন, আমি আপনাকে কষ্ট দিয়েছি। শিকারী লোকটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হরিণটির এত ভালোবাসা এবং পুনরায় মৃত্যুর দুয়ারে ফিরে আসা দেখে অবাক হয়ে গেল। কিছুক্ষণ চুপ থাকলো। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের কাছে লুটিয়ে পড়ল। কালেমা শাহাদাত পাঠ করে মুসলমান হয়ে গেল। হরিণটিকে মুক্ত করে দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি পেলে জাল থেকে নাজাত, আর শিকারী পেল জাহান্নাম থেকে নাজাত। অতঃপর সকলে যার যার নিজ গন্তব্যস্থানে চলে গেল।